কে বললেন? ও মায়েরা, বৌমাকে বলছে যাও তুমি গিয়ে যমুনায় জল নিয়ে এসো। বলে রাজার মেয়ে শুধু বসে থাকলে হবে, যমুনায় যেতে হবে, গিয়ে জল নিয়ে এসো। তোমার বাবা যে সোনার কলসিটা দিয়েছে সেই সোনার কলসিটি নিয়ে জল নিয়ে এসো। তোমা সোনারে কলসি নিয়ে জল আনতে চলেছে কেমন করে? আর যমুনায় জল আনতে গিয়ে কি দেখলো? হ্যাঁ গো বাবারা, জল আনতে গেলে মায়েরা কি করে? যদি কোনো পুকুর ঘাটে জল আনতে যায় তাহলে গেলে কি হবে, আগে জলটাকে ভালো করে কলসিটা নাড়িয়ে তারপরে পরিষ্কার জলটা নিতে হয়, তাই তো? তাই রাধারানী আমার যেই না কলসিটা এমন করে দোলাচ্ছে, এমন করে দোলাচ্ছে, আর দোলাতে দোলাতে কি হলো, লক্ষ্য পড়ে গেল সেই কদম বৃক্ষের ডালে। কি লক্ষ্য পড়ে গেল? লক্ষ্য পড়ে গেল কি গো মা? সবর না গোররা
না গোররা
বলে তপন তনয় তটে নিপতরু নিকটে।
ওরে তপন তনয়া তটে নিপতর নিকটে।
আসতে হ্যাঁ গো মায়েরা, সব দিন তো বাড়িতে ঘুমিয়ে পড়েন, আজকে নয় একটু কীর্তনিয়ার জন্য একটু বেশি রাত করে জাগবেন, তাতে কি অসুবিধা আছে? সারা জীবন তো ঘুমাচ্ছি নাকি? কি গো বাবা, সারা জীবন তো আমরা ঘুমাচ্ছি, নয় হরিবাসরে এসে আজকের দিনটা একটু হরিনাম শুনলাম রাত করে, খারাপ বললাম? তাই বলছে তপন তনয় তটে ওই না নিপতর নিকটে,
ওই না তপন তনয়া তটে ওই নিপতর নিকটে।
আবার হিলন হিলন নট বড়রা, হিলন নট বড়
হি লাল নট বড় রায় হিলন নট বড়
ওই না হিলন নট
বড় রায় হেলন নট বড় রায়। ওই না হিলন নট বড় রায় হিলন নট বড় রায়।
বলি দেখলাম না গো দাঁড়াইয়ে আছে।
ওরে দেখলাম নাগর ওরে দাঁড়াইয়াছে
ভগবান কোন গাছে দাঁড়িয়ে থাকে? কোন গাছে উঠেছিল?
ওই তেঁতুল গাছে, তেঁতুল গাছে।
হ্যাঁ, এই যে আজকের যে রাস পূর্ণিমা, এই দিনে ভগবান রাস করেছিল গো মা। তো যাই হোক, এই যে রাস পূর্ণিমার দিনে ভগবান গোপীদের বসনগুলি নিয়ে, যারা হলো সাধন সিদ্ধা গোপী, মানে বৃন্দাবনের তিন প্রকারের গোপী আছে, এক হলো কৃপা সিদ্ধা, এক হলো সাধন সিদ্ধা, আর এক হলো নিত্য সিদ্ধা। আর যারা সাধন সিদ্ধা মানে সাধন মানে সাধনা, সাধনা করে যারা গোবিন্দকে পেয়েছিল তারা যোগমায়ার মূর্তি করেছিল, মানে দুর্গার মূর্তি করে মায়ের কাছে বলেছিল, মাগো আমরা যেন ভগবান কৃষ্ণকে নিজ পতিরূপে পেতে পারি, মানে স্বামী রূপে। তা যোগমায়া বললে ঠিক আছে, আমি কৃষ্ণকে পাঠিয়ে দিচ্ছি। আর গোপীরা যে ব্রত করেছিল সেই ব্রতের একটা নিয়ম ছিল, আপনারা হয়তো ছবিতে দেখে থাকবেন, বসনহীনা হয়ে, মানে গায়ে কিছু থাকবে না, সেই অবস্থায় জলের মধ্যে নেমে ভগবানকে ডেকেছিল। আর আমার ভগবান ওই বসনগুলি নিয়ে কদম বৃক্ষের ডালে রেখেছিল। ছবিতে দেখা যায় বসনগুলি খুলে রেখেছে গোপীগণ, আর সেই বসনগুলি নিয়ে কদম বৃক্ষের ডালে রেখেছে, আর সেই কদম গাছে হেলান দিয়ে আছে। তাই বলছেন কি বলে, হিলন নট বড় হিলন নট বড়।
ওই না হে লাল নট বড় রায় হিলন নট বড় রায়।
ও সখী, আমা এমতো সময় রাধারানী আসতে, একটু বুঝিয়ে না বললে মায়ের আবার বুঝতে পারবে না।
বল না।
রাধারানী তার শাশুড়ির কথা মতো যমুনায় জল আনতে গেছে। আর জল আনতে গিয়ে সেখানে দেখতে পেলে একটা কদম গাছ। আর যে কদম গাছে যমুনার পাড়ে যে কদম গাছে কে দাঁড়িয়ে থাকে? কৃষ্ণ। কাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে? রাধাকে, তাই তো? কখন রাধা জল ফেলে জল আনতে আসবে। এইবার যেই না দাঁড়িয়ে আছে, আর ওদিকে রাধারানী এমতো সময় ওই জল নিতে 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 কদম বৃক্ষের ডালের দিকে লক্ষ্য পড়ে গেল। আর এদিকে জল নিচ্ছে, ওদিকে লক্ষ্য করছে, এদিকে হাতের সেই সোনার কলসি ছেড়ে সোনার কলসি ভাসতে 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 চলে যাচ্ছে, কোথায় চলে গেল। কিন্তু তার প্রাণ বধূকে মানে মনের মানুষকে সে তো সেদিকে তাকিয়েই আছে, আর ওদিকে কলসি ভেসে চলে গেছে, হারিয়ে গেছে, ভেসে ভেসে কোথায় চলে গেছে। হঠাৎ মনে হলো এ কি, আমার আমার কলসি কই? রাধারানী আমার মনটা খারাপ করে ঘরে আসলে। আর যখন ঘরে আসলেন তখন জটিলা মানে শাশুড়ি মাতা বৌমাকে বলছে, রাধারানীকে বলছে, ও বৌমা, এই যে ও বৌমা, তোমার জল কই? বলে ওমা, বৌমা তো কিছু বলে না। আরে ও বৌমা, তোমার কলসি কই? আমা বলে, মা গো, সোনার কলসি হারাইয়ে গেছে। কি বললে? কোথাকার লক্ষ্মী ছাড়া সোনার কলসি, এই যে সোনার কলসি হারাতে নেই জানো না? বাবা মা ভালো করে শেখায়নি। হ্যাঁ, এটা সোনার কলসি, এ মাটির কলসি নিয়ে সোনার কলসি। বলছে বাবা মা ভালো করে শেখায়নি, সোনা হারানো কত খারাপ জানো, গৃহের অকল্যাণ হয়, যেখান থেকে পারো সোনার কলসি নিয়ে ঘরে ঢুকবে। রাধারানী সখীরা ছিল, সখীরা বলছে, জটিলা মা, আমাদের রাধারানী হলো রাজনন্দিনী, কৃষ্ণ মন মোহিনী, কৃষ্ণ অনুরাগিনী। ও কখনো ওই ভাষায় কথা বলেনি আর ওই ভাষার কথা কখনো শোনেনি, অতএব আপনি ওই ভাষায় ওকে কথা বলবেন না। আমরা দেখছি এই রায় এদিকে আয়। এ সখী, সত্যি করে বলতো সখী, সত্যি করে বলবি, বল বল, কলসি কোথায় হারিয়েছিস জানিস না? আহারে আমা, এমতো সময় রাধারানী বলে কি জানো, সখীরা বলছে, রাধে তুই তো সোনা হারাবার মেয়ে নয়, হ্যাঁ রাজবাড়ি থেকে ছোট থেকে বড় হয়েছিস, তুই চতুর্দিকে রাজ, তোর বাবা রাজা ভীষভানু রাজা, চতুর্দিকে কোথায় কি আছে সব লক্ষ্য রেখেছিস তুই, আর তুই হারাবি কিনা সোনা, এটা আমাদের বিশ্বাস হয়? কখনো হয় না। সত্যি করে বল, কি করেছিস কলসি? একটা কথা বলি, কোনো মানুষ দেখবে যদি তার হাতে একটা রূপোর আংটি থাকে, যখন একটু টাকা রোজগার করে দেখা গেল একটা সোনার আংটি কেনার ক্ষমতা হয়েছে, তখন সোনার আংটিটা কিনে নিয়ে হাতে আঙুলে ব্যবহার করে, রূপোর আংটিটা ঘরে রেখে দেয়। দু দশ দিন এক মাস পরে দেখা গেল কোথায় হারিয়ে গেছে, তাই না? ওর কোনো গুরুত্বই রইল না। আবার যখন একটু পয়সা হলো কি করলে, সোনার জায়গায় হিরে কিনলে, তাই না? এবার হীরের আংটিটা ব্যবহার করলেন, মানে সোনার থেকে হীরের দাম বেশি, হীরের আংটিটা ব্যবহার করতে করতে সোনার আংটিটা যেখানে রেখেছিলেন দেখা গেল সেটাও কোথায় হারিয়ে গেছে। হীরের আংটিটা ব্যবহার করছে, সোনার আংটিটা রেখেছিলেন ঠিক কথা, কিন্তু কোথায় যেন রেখেছেন মনে করতে পারছেন না। তাহলে অধিক অংশে কম ধাতুর থেকে, মানে বোঝা গেল রূপোর আংটির থেকে কেউ যদি হীরের আংটি পরে তখন রূপোর আংটির কোনো গুরুত্ব থাকে না। ঠিক তদ্রূপ ওই সোনার কলসির থেকে যদি আরো দামি কোনো ধাতুর সন্ধান পাই তাহলে সোনার কলসি হারিয়ে যায় ওই ধাতু কলসির দিকে। অতএব ওই ওই বেশি দামি ধাতুর দিকে তখন চোখ চলে যায়। তাই সখীরা বলছে, কিরে নিশ্চয়ই তুই কোনো দামি ধাতু সংগ্রহ করেছিস, তাই তোর সোনার কলসির কোনো গুরুত্ব নেই। তখন রাধারানী বলে, সখী তোরা ঠিকই বলেছিস, তোরা ঠিকই বলেছিস, তবে জানতে চাস তবে শোন শোন, আমি দেখে এলাম তাদের আহা দেখে এলাম তারে,
আমি দেখে এলাম তারে গোসে,
ওরে সখী
আমি দেখে এলাম তারে গো।
আমার একই অঙ্গে আমা বলছে তার একই অঙ্গে এতই রূপ,
হরিবল হরিবল।
বলছে তার একই অঙ্গে এত রূপ, আমার নয়নে না ধরে সখী, আমার নয়নে না ধরে।
ওই নায়কি অঙ্গে কতই নর, আমার নয়নে ধরে গো, নয়নে না ধরে।
ও তার একই অঙ্গে এতই রূপ,
হরিবল হরিবল।
ওরে সখী আমার নয়নে না ধরে সখী, আমার নয়নে না ধরে। বল বল
ওই নায়কি অঙ্গে কতই নর, আমার নয়নে না ধরে গো, নয়নে না ধরে।
ও সখী, আমার একই বদনে বলবো কত,
বললা আমি আগে বদনে বলব কত,
বল বল একই বদনে কতই বলবো।
আমি আগে বদনে কতই বলবো।
ওই নাই আমার বোধ রূপ মাধুর্য, আমি একই বদনে বলবো কত।
ওই নাই আমার বোধ রবে মাধুর্য, এগে বদনে বলব কত।
সখী ওরে সজনী রে, দেখেছে আমার নয়ন, আরে বলিবে আমার বদন। হ্যাঁ গো, নয়নে দেখেছে কিন্তু বলবে আর একজন। তার নয়নে যা দেখেছে সে কি আর বদনের কাছে সব কথা বলতে পারে? নয়ন কি কথা বলতে পারে? বলতে পারে না। যা দেখে এসেছে সব কি বলতে পারবে? বলতে পারবে না। তাই বলছে, বলে দেখেছে আমার নয়ন, আরে বলবে আমার বদন।
বলে ও সখী, আরে বেশ, তা কি দেখেছিস সেই যমুনার পরে? তখন থেকে বলছিস নয়ন দেখেছে বদন বলবে, নয়ন দেখেছে বদন বলবে, আরে দেখেছিসটা কি সেটা তো বল। বলে কি দেখেছি জানিস? শোনো শোনো, কি দেখেছি, আমার বধূর কি দেখেছি তোরা শোন। ও সখী শুনবি? তাহলে শোন শোন। বেঁধেছে বিনোদ চূড়া। ও সখী, সেই বিনোদে চূড়া বাঁধা, বেঁধেছে বিনোদ চূড়া। বলে বিনোদ চূড়া বেঁধেছে।
গুঞ্জ দিয়া
বলে সখী,
নবগুঞ্জ দিয়া
নবগঞ্জা দিয়া,
আর বেঁধেছে বিনোদ চূড়া নব গুঞ্জ দিয়া নবগুঞ্জ দিয়া নবগুঞ্জ দিয়া
আবার উপরে ময়ূরে পাখা। আস্তে, বিনোদ চূড়া বেঁধেছে, উপরে ময়ূরের পাখা। ভগবানের মাথায় কি থাকে? ভগবানের মাথায় কি থাকে? ময়ূর পাখা। কোন দিকে হেলা থাকে? ডান দিকে, ডান দিকে, কোন দিকে আছে ময়ূর পাখাটা? কোন দিকে আছে?
গুঞ্জ দিয়া
নেই মনে হচ্ছে, ডাইনে। জেনে নিন, কোন দিকে হেলা থাকে?
নবগুঞ্জ দিয়া নবগুঞ্জ দিয়া।
ডান দিকে নয়, ময়ূর পুচ্ছ হেলা থাকে। আস্তে, কোন দিকে? একদম বামে হেলাইয়া,
হরিব
বামে হেলাইয়া।
আর বেঁধেছে বিনোদ চূড়া নব গুঞ্জ দিয়া নবগুঞ্জ দিয়া নবগুঞ্জ দিয়া।
ওগো কালিয়া বরণ খানি,
হরিবল হরিবল।
চন্দনেতে মাখা, আমা হতে জাতি সবই গেল রাখা।
ওই না কালিয়া খালি চন্দনেতে মাখা। ওরে জামা হতে জাতি কুল নাহি গেল রাখা।
ও সখী, মোহন মুরলি সরে
ওয়াল্লা মুরলি হরে
কদমে গেল নায়া,
আর মোহন মুরলি সরে কদম হিলা।
মোহন মুরলি সরে
হরিব
কদমে গেল না।
আর মোহন মুরলি সরে কদম হিলা।
দেখিয়া শ্যামের রূপ রাধা হইল অচেতন, রাধা হইল অচেতন, রাধা
রাধা হইল আছে তার, রাধা হইল আছে তার, রাধা হইল আছে তার।
সেই রূপ দেখে রাধা রাধা হলো চেতন।
ওই রবি দেখে রাধা
মধু
রাধা হল
ওই রূপ দেখে রাধা
হরিবল হরিবল।
রাধা হলো চেতন।
ওই রূপে দেখে রাধা রাধা হল চেতন।
ওই গোবিন্দ মুখ ও আমার গোবিন্দে ওই রূপ দেখে রাধা, ওই রূপ দেখে রাধা হলো অচেতন।
ওরে না আমাতে জাতি কুল নাহি গেল রাধা।
ওই নাই আমা হতে রাধা
হইল অচেতন রাধা, হইল অচেতন রাধা, হইল অচেতন।
নাহি রাধা। বলছে আয় সখী, ওই রূপ দেখে আমি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম জানিস? অবা একটা কথা মনে রাখবেন, এই যে দুর্লভ মনুষ্য জন্ম আমরা পেয়েছি গো বাবারা মায়েরা, এ জন্ম কিন্তু কেউ বিফলে নষ্ট করতে যেও না, ভেবো না যে এই জন্মে গেলে আবার আসবে, অত সহজ নয়। এ জন্ম দুর্লভ মনুষ্য জন্ম, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে তবে এই কাঁদা সাদা জন্ম আমরা পেয়েছি। তাই বাংলার একজন বিখ্যাত কবি তিনি কি বলেছিলেন জানেন? একটু বলে নি আপনাদের। তিনি বলেছিলেন, কি বলেছিলেন? ও যে কাঠি গাড়ের বলি হারি, ও যে কাঠি গাড়ে বলি হারি,
হরি বল হরি বল।
বলো সেই মিস্ত্রির কোথায় ঘর? কি গো, কে বানালো এমন ঘর?